হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখো বন্ধুরা, প্লিজ একটু বলো কোথা দিয়ে দেখছো, তাহলে আমার একটু ভালো লাগে আর আমিও একটু বুঝতে পারি যে না, আমার ভিডিওগুলো কোন দেশে দেশে দেখছে। যেখানেই হোক তোমরা আমাকে একটু বলো গো। তো দেখো সকালবেলা সমস্ত কাজ সেরে রান্নাঘরে এসেছি। এখানে আটা মেখে রেখেছি, এখনও রুটি করিনি। আর মন মেজাজটা বন্ধুরা খুবই খারাপ, কেন বলো তো? মার বাবার শরীর খুব খারাপ, তোমরা জানো, দেখে এসেছি। কিন্তু কি বলো তো, আমার মা বাবা তো আসতে পারে না মেয়ের বাড়িতে। তো যাই হোক, পরে কথা বলছি তোমাদের সাথে। আর ভিডিও অনেক কষ্ট করে বানিয়েছি একটা ছোট ভিডিও। তো দেখো ঘর দোলের যে অবস্থা, কতদিন হয়ে গেল গুছানো হয়নি। আর আজকে তো বৃহস্পতিবার, তো একটু পুজো টুজো আছে ঘরে, লক্ষ্মী ঠাকুরের ঘট বসাবো, তো সেই জন্য সকাল সকাল একটু ঝাড়পোছ করে রান্না করে নিচ্ছি। তো দেখো এখানে আমুদি মাছ আছে, 250 গ্রাম আমুদি মাছ নিয়ে, 250 বা 300 গ্রাম আমুদি মাছ। তো ভাবছি একটু চচ্চড়ি করি। চচ্চড়ি বলতে এখানে সবজি কাটা আছে, দেখো পেঁয়াজ কলি, তারপরে কাঁচা টমেটো দিয়েছি, আর এখানে মুসুরির ডাল করেছি, আর এখানে কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি করবো। তো মাছটা ভালো করে কড়া করে ভেজে নিলাম। আর মেয়ে তো মাছ খেয়ে খায় না, একদমই খেতে চায় না। বন্ধুরা তোমরা হয়তো ভাবো যে আমি ভয়েস দিতে গিয়ে হঠাৎ করে চুপ কেন হয়ে যাই। এই দেখো, এই জাজিমটা দেখো, এটা আমার না, আমি কিনেছিলাম অনেক শখ করে গো, কিছু টাকা জমিয়ে কিনেছিলাম আমার মেয়ের জন্যে। আমার মেয়ে তো খালি খাটের মধ্যে যে প্লাইটা আছে না, শুতে পারে না, তো কিনেছিলাম। তো তারপরে কেনার পরে আমার এই জাজিমটা নেই এখন। নেই বলতে কি বলো তো, আমার যা নিয়ে নিয়েছে শ্বশুরবাড়িতে, মানে নিয়েছে, একটা ঝামেলা হয়েছিল, তখন আমাকে কী কী জিনিস দিয়েছে, বলছে এই জিনিসটা নাকি আমার হাজব্যান্ড কিছু টাকা আছে, তো আমি দিয়ে দিয়েছি। তো দেখো আমি বেরিয়ে পড়েছি এখন কাজের জন্যে। যে কাজ করছি না বন্ধুরা, ওতে হচ্ছে না, সেলাই টেলাই করছি টুকটাক, কিন্তু মেয়ের বই খাতা কিনতে গেলে আর মেয়েকে এই মক টেস্টের পেপারটা নিতে গেলে আমাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে গো। তো বেরিয়েছি একটা কাজের জন্য, একজন বলেছিল একটা আয়ের ডিউটি আছে, তো আয়ের ডিউটিটা যে করব সাহসও পাচ্ছি না। আসলে মেয়েকে বাড়িতে একা রেখে গেলে ওরা তো আমার মেয়েকে সহ্য করতে পারে না না। তো যদি কোনো কিছু হয়ে যায়, কিছু করে বসে, দেখো মেয়েরা বড় হলে, বড় আর ছোট কি, এখনকার দিনকাল ভালো না। মা বাবার, মার কত চিন্তা, বাবার কথা বাদ দিচ্ছি আমি, মা, আমি তো মা, তো আমার চিন্তাও হয়। যেন আসি মেয়েকে তালা দিয়ে এসেছি ঘরের মধ্যে। তারপর আবার একটু সন্ধ্যাবেলা হয়তো হঠাৎ করে মেয়েকে নিয়ে গেলাম তখনও তালা দিয়ে আসি, এরকম আর কি। তো দেখো আমার শরীর, গলা শুনে বুঝতে পারছি বন্ধুরা আমার শরীরটা খুব খারাপ, মনটাও ভালো না, শরীরটাও খুব খারাপ। তো এই পরিশ্রম, তার মধ্যে টেনশান আছে না এত। তো দেখো এখানে যাচ্ছি একটা কাজের জন্য, সেই কাজটা মিটিয়ে আসি, তারপরে তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা ওইখান দিয়ে চলে এসেছি। এসে এখন আমি ঘরে যে গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি, সেই যে রান্না করেছি তাড়াহুড়োতে চলে গেছি, করতে পারিনি। তো করে টোরে নিই, তারপরে একটু স্নান করে ঘরে পুজো দিয়ে তারপর কিছু খেয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলতে আসছি। তোমরা আমার গলা শুনে বুঝতেই পারছো আমার শরীরটা খুব খারাপ। ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু আমার যে বোনটা আছে ওই বোনটা আমাকে কমেন্ট করেছে যে দিদি তুমি ভিডিও দিয়ে যাও, তোমার পাশে আছি। সে বলেছে যে তার যে বন্ধু আছে বন্ধুদের বলবে, শেয়ার করবে। তো বন্ধু তোমাকে অসংখ্য তোমার ধন্যবাদ, তোমাকে thank you thank you বলছি, কিন্তু যতটা তোমাকে বলবো ততই ছোট করা হবে। তো আমি আর কিছু বলছি না, তোমাকে আমি খুব ভালোবাসি। আর তুমি যদি একটু আমার এটা করতে পারো বন্ধু, মানে বোন, ছোট বোন আমার, তুমি যদি একটু পারো আমার এই ভিডিওগুলো একটু তোমার কোনো জানাশোনা কাউকে শেয়ার করতে, সবাই যাতে আমার ভিডিওগুলো দেখতে পারে, সবাই সবাইকে যদি একটু শেয়ার করে, একটু আমাকে সাপোর্ট করে গো তোমরা। আমার মেয়ের পড়াশোনাটার জন্য আমার নিজের একটা পরিচয় করতে যেন আমি এখান দিয়ে চলে যেতে পারি। তো দেখো বন্ধুরা হঠাৎ করে আমাকে বেরোতে হলো, আমার বাবার শরীর খুব খারাপ গো। আমি একটা অসহায় মেয়ে, যে মা বাবাকেও যে কতটা একটু হেল্প করবো সেটাও পারি না, যেটুকু পারি চেষ্টা করি। তো দেখো সেখান বাবার বাড়িতে গিয়েছিলাম, বাবার শরীরটা খারাপ, হঠাৎ খুব জ্বর এসছে, এর আগেও জ্বর এসেছিলো, তো ওষুধ কিনে দিয়ে আসলাম কিছু কম পয়সার মধ্যে, আমার কাছে তো নেই। আর এসেই জামা কাপড় ছিল কতগুলো দেখো ভাঁজ করে নিই। আমার এদিকে ওদিকে কাজ করে আর আমার এমন কপাল, আমার মা বাবা যে আমার বাড়িতে আসবে দেখতে আমাকে, বা আমি যে যাব এখানে যে দুদিন এনে রাখবো বাবাকে, সে ক্ষমতা নেই। আমার পোড়া কপাল এমন দেখে বিয়ে দিয়েছে, আমার শ্বশুরবাড়িতে আমার মা বাবার আসার কোনো অধিকার নেই। এই দেখো এটা আমার একটা বান্ধবী বলতে, বান্ধবী না মানে বান্ধবী বলতে পারো, আমার বয়সী আর কি। তো ও একটা কাজের কথা বলতে এসছে আমাকে সেন্টার থেকে। তো জানি না বন্ধুরা, আমি বলছি কথা বলছি ওর সাথে, যদি পারি তো ভালো করবো, যদি কাজটা হয়। বলছে 300 টাকা নাকি রোজ দেবে। তো একটা বাচ্চাকে দেখাশোনা করতে হবে, তারা স্বামী স্ত্রী চাকরি করে, তো বাচ্চাটাকে আমার নিজের দায়িত্ব মতন রাখতে হবে। তো দেখছি কতটা কী করতে পারি, যদি পারি আমার মা বাবাকে একটু হেল্প করতে পারবো গো, তাদের একটু ওষুধ কিনে দিতে পারবো, একটু সাহায্য করতে পারবো, একটু চাল ডাল কিনে দিতে পারবো। মা বাবার বয়স হয়ে গেছে তো তারা খুব অসহায়।
আর আমার মেয়ের একটু বই খাতা কিনতে পারবো। তো আমার এই বোনটা, যে বোনটা আমাকে কমেন্ট করে, রেশমি তার নাম, তো আমার এই বোনটাকে বলছি, বোন তুমি যদি পারো আমার ভিডিওগুলো একটু শেয়ার করো গো। আর তোমার যদি জানাশোনা থাকে একটু আমাকে কমেন্টে বলো না যে আমার ভিউ আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে, বেশি ভিউ আসছে না, চ্যানেলটা কেন এরম হয়েছে আমি কিছু বুঝতে পারছি না। তুমি যদি একটু তোমার জানা থাকে একটু কমেন্টে আমাকে বলো গো, আর একটু শেয়ার করতে বলো তোমার বন্ধুদেরকে। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে।